বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অর্ধেক কাপ সাবুদানা না ভিজিয়ে দুর্দান্ত স্বাদের এই পিঠা বানানো যায়। তো তোমরা না দেখলে এই পিঠাটা বুঝতে পারবে না যে কত স্বাদ খেতে। তো চলো, না ভিজিয়ে এত সুন্দর পিঠা বানানো যায় সাবুদানা দিয়ে। তো তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। সবার প্রথমে আমি অর্ধেকের থেকে একটু বেশি মোটা সাইজ হোক বা ছোট সাইজের হোক, যা হোক সাবুদানা নিয়ে নিয়েছি। চলো এই সাবুদানা দিয়ে আমি এই পিঠাটা আজকের বানাবো। সবার প্রথমে কি করব, একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইটা সাবুদানাটা দিয়ে দেব। তোমরা অবশ্যই এই সাবুদানাটা একটু ভেজে নেবে, ভেজে নিলে অনেক ক্রিস্পি হবে আর খেতে দুর্দান্ত লাগে। কাঁচা সাবুদানার থেকে একটু ভেজে নিলে দুর্দান্ত লাগে। এবার দেখো একটু একটু মানে ফুটে ফুটে উঠছে, তখন বুঝবে সাবুদানাটা ভালো মানে ফ্রাই হচ্ছে। এবার একটুখানি টাইম রেখে একটু একটু ফ্রাই করে নেবে। এটার কালার কোনো চেঞ্জ হবে না, যেরকম দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই মানে ফাটছে, যেরকম খই ফাটে না এরকম মাঝখান দিয়ে সাইড থেকে, তখন একটু কি করবে, একটু ভালো করে একটু ভেজে গ্যাসটা বন্ধ করে 2 থেকে 3 মিনিটের জন্য কড়াইতেই রেখে দেবে। এটা আমি কড়াইতেই রেখে দিয়েছি। চলো সাবুদানাটা আলাদা করে রেখে দিয়েছি। এবার একটুখানি গুড় আমি একটু ভেঙে নিয়েছি, আর এইটার ভেতরে একটুখানি গলে যাতে যায় তার জন্য একটু জল দিয়ে নিলাম। নারকেল আর মালাই দিয়ে আমি নারকেল মালাইয়ের সন্দেশ বানাবো এর পুর ভেতরে দেওয়ার জন্য, ঠিক আছে। এইটা অর্ধেক গলতে গলতে সব জিনিসগুলো আমি দিয়ে দেব। এখানে আমি নারকেল না একটু মোটা মোটা করে একটুখানি গ্রেটার করে নিয়েছি এই মিক্সিতে দিয়ে। তোমরা চেষ্টা করবা যে ডেসিকেটেড কোকোনাট না নিয়ে ঘরের কাঁচা নারকেল দিয়ে, হেভি টেস্ট লাগবে তাহলে। এর ভিতরে নারকেলের ভিতরে আরও টেস্ট হওয়ার জন্য আমি কি করব, এটা যে একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি ঘরের এই পনির নিয়ে নিয়েছি 2 চামচ মতন, বেশি না, আমি যতটা বানাবো ততটা হিসাবে আমার এইটা পারফেক্ট একদম। তোমরা এই যে পৌষ সংক্রান্তি আসছে, তোমরা না সবাইকে অবাক করে দেওয়ার জন্য এই রেসিপিটা একবার ট্রাই করো। সত্যি এত টেস্ট খেতে অসাধারণ, এর সঙ্গে কোনো কম্পেয়ার করা যাবে না অন্য কিছুর। দেখো পুরো রেসিপিটা, হেভি পছন্দ আসবে তোমাদের। তো তোমরা তো কুলি পিঠা অনেক খেয়েছো, কুলি পিঠা সেই চালের গুঁড়ো মেখে ইয়ে করে স্টিম দিয়ে, এইবার তুমি এই একবার একটু এই দিয়ে খাও না সাবুদানা দিয়ে, কি দারুণ লাগে সাবুদানা একদম। তো চলো আমি ওই সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সি জারে একটা একদম আটার মতন পাউডার করে নেব। দেখতে পাচ্ছ একদম সুন্দর পাউডার হয়ে গেছে আটার মতন।
এবার আমি একটা বাউলে ঢেলে নিলাম বাসনে এটাকে। এইবার না এটাকে 1 কাপ জল দিয়ে না আমি একটুখানি 2 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো, একটু যাতে ফুলে যায়। এটা ফুলে যাবে সাবুদানাটা, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তারপরে জল দেবো। এর কতটা জলও হিসাব করে দেবে, জল বেশি পাতলা বানাবো না এটা, দেখো আগে ভিডিওটা। এবার ঢেকে এক সাইড করে রেখে দেবো। চলো আমার দেখো ঢেকে 7-8 মিনিট পরে দেখো কতটা ফুলে গেছে, শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এইবার এর ভিতরে কি করব, জল মিশাবো। আমি 1 গ্লাস জল নিচ্ছি, তার আগে আমি লবণ দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ, ব্যাস লবণ দেবো, আর কিছু দেবো না। এখানে আমি অর্ধেক গ্লাস জল দিয়ে দিলাম। এখানে গরম জল ব্যবহার করবেন, একদম ঠান্ডা জল দিয়ে এই রেসিপিটা হবে। যেমন আমরা চালের গুঁড়ো দিয়ে বানাই একটু শক্ত হয়ে যায়, কিন্তু ইনো সোডা টোডা ছাড়াও যে এত সুন্দর সাবুদানা দিয়ে সফট পিঠা বানানো যায়, কি বলবো। একবার তোমরা ট্রাই করো, হেভি পছন্দের একটা রেসিপি। দেখো ভালো করে, এটা না বেশি গাঢ় না পাতলা, মিডিয়ামের থেকে একটু শক্ত মতন, এটা শক্ত থাকা দরকার, যেহেতু সাবুদানা না টাইট হবে না আটার মতন, এই চালের গুঁড়ো বা আটার মতন, এর জন্য এটাকে বেশি পাতলা করা যাবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে। এইবার আমি একটা আপ্পে প্যান নিয়ে নিয়েছি। এইবার এতে একটু তেল দিয়ে, কুকিং অয়েল দিয়ে এটা সবকটা এই কাট মানে ইয়ে বাটির ভিতরে লাগিয়ে নেব। এত সুন্দর হয় না সত্যি, হাতে মাখা বেলা এ ও ঝামেলা ছাড়াই জাস্ট এর ভিতরে দেবে আপ্পে প্যানের ভেতরে। একটা ছোট চামচ নিয়ে নিচ্ছি, অর্ধেকের ভিতরে ঢেলে দেবো। দেখো সবগুলো আমি অর্ধেক করে দিয়ে দিয়েছি। এইবার সেই নারকেলের মালাই নারকেলের সন্দেশটা আমি এইবার দিয়ে দেবো। দারুণ লাগে মালাই নারকেলের সন্দেশ, তো একবার বানিও। আর এই মাঝখানে সেন্টারে এটা এবার দিয়ে দেবো। যেহেতু আমি এটা শক্ত মতো রেখেছি, উঠেও যাবে দেখবে, আর এত সুন্দর হবে না সত্যি কি বলবো।
আমরা সেই ছোটোবেলার থেকে একই কুলি পিঠে, পাটিসাপটা পিঠে, নারকেল দিয়ে খেয়ে আসছি, তাই না? হ্যাঁ, তারপর সুজি টুজি তো আগে ইউজ করতো না, এখন তো সুজি টুজিরও পিঠা বানায়, সুজি তারপরে চিড়ে দিয়ে। তো তোমরা একবার হলেও সাবুদানা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো, এত দুর্দান্ত লাগে না কি বলবো। সাবুদানা ভিজিয়ে না, সাবুদানা এইভাবে পাউডার করে ভিজিয়ে দিলে না সেটা একটা মানে মোটা মোটা দানা মতন হয়ে যায়, রবারের মতো লাগে। আমি একবার বানিয়েছিলাম, আমার জাস্ট ভালো লাগেনি। কিন্তু তোমরা যদি এইভাবে বানাও না, সাবুদানাকে একটু ভেজে এইবার উপর দিয়ে দেখো, যতটুকু নিচে দিয়েছি ততটুকু উপর দিয়ে দেবো। এবার হাত দিয়ে যদি তুমি চামচ দিয়ে না করো কিচ্ছু হয় না, এইভাবে তুমি গোল করে দিতে পারো। এবার সবকটা আমি এইভাবে করে দিয়ে দেবো। আর আপ্পে প্যান যেহেতু তিনটে, এই যে মাঝখানে সেন্টারে যে তিনটে বাটি না, এই তিনটে বাটিতেই বেশি ভালো হয়। তো তোমরা কি করবে, সাইড করে করে চারবার চার সাইড করে করে গ্যাসের যেখানে আসে সেইভাবে সরিয়ে সরিয়ে, আগের ভিডিওতে চিতই পিঠার ভিডিওতে আমি দেখিয়েছিলাম, ওইভাবে করে আমি এটাও করে নিয়েছি। তাহলেই যে পারফেক্ট কিন্তু হবে তোমার সাইডেরগুলো, নয় কিন্তু উঠবে না। এইবার দেখো এগুলোরও উঠাবো চামচ দিয়ে, ছোটো একটা চামচ দিয়ে কীভাবে উঠে যায় দেখো, কত সুন্দর উঠে গেল। যেহেতু সাবুদানা না অনেক সফট, হ্যাঁ, তো এইভাবে এবার একটু পাল্টিয়ে দেবে, তাহলে দুই সাইড না এত সুন্দর, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। সাইডেরগুলো একটু লেগে যেতে পারে কিন্তু কোনো ব্যাপার না। সাইডেরগুলো যদি তুমি আগের থেকে গ্যাস হিটের মধ্যে থাকে তা সাইডেরগুলো ঠিক হবে। তো সব কটা আমি দেখো উঠিয়ে নিয়ে এসি, দেখো সাইডের এই সাইডের একটুখানি ভেঙে গেছে, কোনো ব্যাপার না। তো তোমরা একবার হলেও এইভাবে দেখো কত সুন্দর উঠে আসছে। তোমরা যদি এইভাবেও খাও না, সত্যি চিতই পিঠা ফেল। একবার তোমরা সবাইকে বাড়ির বানিয়ে অবাক করে দাও, দুর্দান্ত স্বাদের পিঠা। সত্যি সত্যি আমার তো এত পছন্দ আসছে না, পিঠাটা একদম মুখে দিলে একদম সফট রসমালাইয়ের মতন। হ্যাঁ, এইবার দেখো আমি কি করেছিলাম আগেই না 1 কিলো দুধের জ্বালিয়ে দেখো কত বড় দুধের সর, 500 গ্রাম করে রেখে দিয়েছি। এটা গরম দুধ, আমি এক সাইডে যা দুধ জাল বসিয়ে দিয়েছি এটা করতে করতে। তো দেখো আমার 1 কিলো দুধের দুধ জেলে জেলে একদম কম হয়ে গেছে, মানে রসমালাইয়ের মতো টেস্ট হতে হবে। এইবার এর ভিতরে দুধ জাল তো হয়েই গেছিলো, এবার এতে আর্ধেক বাটি চিনি তোমাদের হিসাব মতো দেবে, আর্ধেক বাটি চিনি দিয়ে দিলাম। পিঠা একটু হালকা মিষ্টি না হলে সেই টেস্ট লাগে না, একদম ফিকা ফিকা, তাই না? এবার 3টে এলাইচি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। এইবার ওই পিঠাগুলো যে উঠিয়ে রেখেছি এইগুলো ঢেলে দেবো, দেখবে একটাও ছাড়াবে না, যেরকম দেবো সেরকম। কত সুন্দর দেখতে লাগছে না, একদম রসে, যাকে দেবে সেই ফিদা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চলো এটা হতে হতে আমি একটু কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি বাবলি আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। তোমাদের আমার ভিডিও যদি একটু পছন্দ হয় তাহলে একটু লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে, হ্যাঁ আমার ভিডিও পছন্দ হয়েছে যে একটা কমেন্ট করেছো। আর লাইক কমেন্ট আর একবার হলেও কারো নিজেদের লোকের কাছে একটু শেয়ার করো, তাদেরও পছন্দ হতে পারে এই ভিডিও।
একদম নতুনত্বভাবে একটা পিঠার রেসিপি, চালের গুঁড়ো সুজি টুজি ছাড়া। তো কত সুন্দর দেখো, যেহেতু আমার দুধটা অনেক গাঢ় হয়ে রয়েছে, এটাকে কি করবো একটু বয়েল করে একটু এইরকম করে একটু ঢেকে রেখে দেবো, ব্যাস 10 থেকে 15 মিনিট ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখো 10 থেকে 15 মিনিট পরে ঠান্ডা হয়ে গেছে। এইবার হ্যাঁ আমি এটা একটুখানি গরম আছে, কোনো ব্যাপার না, যত মানে বেশি ভিজিয়ে রাখবো তত রস ভেতরে ঢুকবে, একদম রসমালাই ফেল। এবার এটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করব। দেখো কি সুন্দর একটা সার্ভিং প্লেট। এবার এই যে সার্ভ করে দিলাম। এই সার্ভিং প্লেটে দেখতে পাচ্ছ কত সুন্দর এক একটা আস্ত আস্ত রয়েছে, কোনো ভেঙে যায়নি, কিন্তু এর যে মুখে দিলে না একদম গলে যাবে। তুমি তো এখন মানে চালের গুঁড়োর পিঠা তো ছাড়ো, ব্যাস এই পিঠা এইবার বানিয়ে সবাইকে অবাক করে দাও, ভিতরে কিছু একদম বাইরে গোল মতন, আর না তোমার হাত দিয়ে সেই আগের মতন পিঠা গোল করে বানাতে হবে কুলি পিঠার মতন। আর এত সুন্দর, ব্যাস গুঁড়ো করো আর ইয়ে করো। চলো এবার আমি একটু ভেঙে দেখিয়ে দিই এর ভেতরটা কত সুন্দর হয়েছে। জাস্ট দেখো এবার এই যে দেখো কত সুন্দর নারকেল, মালাই নারকেলের পুর, তাহলে কত দারুণ লাগবে। তো এই ছিল রেসিপি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আর এরকমই ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, যেহেতু এবার পৌষ সংক্রান্তি আসছে সামনে।